কিন্তু এই কুরবানিটা শুধুমাত্র আমরাই দিই জিনিসটা কিন্তু এরকম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে হে রাসূল, আপনি আপনার উম্মতকে বলে দিন, আপনার উম্মতগণই শুধু কুরবানি দিবে জিনিসটা এরকম নয়। দুনিয়ার প্রথম মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল উম্মতকে আমি বলেছি কুরবানি দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতকে শুনিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আপনার উম্মতদেরকে আপনি শুনিয়ে দিন, আদম আলাইহিস সালামের দুইজন ছেলে কুরবানি দিয়েছিল। কেন কুরবানি দিয়েছিল সেটা আপনাদেরকে একটু বলি। আদম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, হাবিল আর কাবিল। আপনার নাম শুনেছেন না? হাবিল আর কাবিল। কাবিল ছিল কৃষক আর হাবিল ছিল একজন রাখাল, পালক করতো আর কি। তো এই হাবিল আর কাবিল আদম আলাইহিস সালামের সময় জোড়ায় জোড়ায় সন্তান হতো, এটা আপনারা জানেন যে জোড়ায় জোড়ায় সন্তান হতো। একজন ছেলের সাথে একজন মেয়ে জন্মগ্রহণ করত। তো নিয়ম ছিল এক জোড়ার মেয়ে আর এক জোড়ার ছেলে বিয়ে হবে, এক জোড়ার মেয়ে অন্য জোড়ার ছেলের সাথে বিয়ে হবে। তবে কাবিল ছিল কৃষক, তার সাথে যে মেয়েটি জন্ম গ্রহণ করেছিল তার নাম ছিল আকলিমা। সে সুন্দরী ছিল, আর তাকে বিয়ে করতে হবে অপর জোড়ার মেয়েকে। তো এই মেয়েটি ছিল ইয়াজারা, তার নাম ছিল ইয়াজারা। তো সে দেখতে একটু কালো ছিল, এই জন্য সে রেগে বেঁকে বসলো যে না, আমি একসাথে এসেছি, আমি আমার সুন্দরী বোন আকলিমাকে বিয়ে করব, আমি ওর সাথে বিয়েতে আবদ্ধ হব না। আদম আলাইহিস সালাম বললেন, না, এগুলা চলবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, তোমাকে এটা মানতেই হবে। না, সে মানবেই না। এই যে অনেক মানুষ আছে না, যেটা বলে এটাই, আল্লাহর হুকুম হোক যাই হোক, সে মানবে না। সে অবশেষে যখন বেঁকে বসলো যে না, মানবে না, তখন আল্লাহর হুকুমে আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি করো। কি করো? কুরবানি করো। তো কাবিল ছিল কৃষক, সে কিছু ভালো ভালো ফসলাদি দেখে কুরবানি করলো। আর হচ্ছে হাবিল, তিনি ছিলেন মেষ পালক, তার দুম্বার পাল থেকে একটি সুন্দর দুম্বা আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য নিয়ে গেলেন এক পাহাড়ের প্রান্তরে। আগে নিয়মের কুরবানির প্রচলনটা ছিল আপনার এরকম, যাদের কুরবানি কবুল হতো আসমান থেকে নূর এসে, আগুন এসে এই কুরবানির জন্তুটাকে গ্রহণ করতো, নিয়ে যেত উপরে। আর যাদেরটা কুরবানি হতো না তাদেরটা ঠিক জায়গার মধ্যে পড়ে থাকতো, কবুল হতো না তাদেরটা ঠিক জায়গার মধ্যে পড়ে থাকতো। তো হযরত আদম আলাইহিস সালামের আদেশ ক্রমে দুইজন ছেলে কি করলো, আল্লাহর জন্য কুরবানি দিয়ে দিল। কুরবানি দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাতুকাব্বিলু মিন আহাদিহিমা, তাদের একজনের কুরবানি কবুল হলো আর একজনের এটা কুরবানি কবুল হলো না।